সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। এই কয়েকটা দিন আগেই আমরা যেমন হ্যাপি নিউ ইয়ার পালন করলাম, দেখতে দেখতে দেখুন একটা মাস শেষ, আর একটা দিন তাহলে জানুয়ারি মাস যেমন শেষ, সেরকম কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথমেই আমাদের সরস্বতী পুজো। তার আগে কেমন থাকতে চলেছে আমাদের আবহাওয়া বা কদিন থাকবে শীত, সে নিয়ে বিস্তারিত আপনাদেরকে সবাইকে বলি। আজকে আকাশ ছিল প্রায় কুয়াশাচ্ছন্ন, কালকে কুয়াশাচ্ছন্ন থাকবে না পরিষ্কার হবে সে নিয়ে কিন্তু অনেকের মধ্যে একটা সন্দেহ আছে। চলুন করুন সে নিয়ে বিস্তারিত বলি। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার দিন সকালের দিকে কিন্তু আকাশ থাকবে মোটামুটিভাবে কুয়াশাচ্ছন্ন দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই। তবে আজকে যে কুয়াশা ছিল ততটা কুয়াশার সম্ভাবনা কম, তবে কালকেও কিন্তু সকালের দিকে কুয়াশা থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যত বেলা বাড়বে তত আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হতে শুরু করবে আকাশ এবং দুপুরের পরে প্রায় দেখতে পাবেন পরিষ্কার আকাশ থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তবে বৃষ্টির সম্ভাবনা কালকে কিন্তু একদমই নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতে। আজকে যেমন বলেছিলাম যে কোনো কোনো এলাকায় দু চার ফোঁটা বৃষ্টি হতে পারে, সে সম্ভাবনা কিন্তু আগামীকাল একদমই নেই দক্ষিণবঙ্গে। তবে সকালের দিকে মেঘলা আকাশ বা কুয়াশাচ্ছন্ন আকাশ বলতে পারেন। বেলা বাড়লে আস্তে আস্তে আকাশ পরিষ্কার হতে শুরু করবে। দুপুরের পর একদমই পরিষ্কার আকাশ, বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। কিন্তু যেটা হতে চলেছে সেটা হলো কালকে কিন্তু দুপুরের থেকে আস্তে আস্তে গরম বাড়তে শুরু করবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। কালকেও দেখবেন দুপুরের দিকে রোদে দাঁড়ালে কিন্তু একটা গরমের অনুভূতি থাকবে বা সোয়েটার পরলে কিন্তু মনে হবে সোয়েটারটা খুলে ফেলি, সেই অবস্থা কিন্তু আসতে চলেছে কালকে থেকে। এবং সন্ধ্যের দিকেও কিন্তু যে ঠান্ডাটা পড়েছিল দু তিন দিনের জন্য, সে ঠান্ডা কিন্তু কালকে থেকে আস্তে আস্তে কমতে শুরু করবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই। ফলে এটুকু বলতে পারি, শীতের বিদায় প্রায় আসন্ন আমাদের দক্ষিণবঙ্গ থেকে এবং তার ফলে কিন্তু আস্তে আস্তে আমরা গরমের দিকে বা বসন্তকালের দিকে এগিয়ে চলেছি হাঁটি হাঁটি পা পা করে। কারণ যেটুকু দেখতে পাচ্ছি আগামীকাল যেমন তাপমাত্রা বাড়ছে, সেরকম যত দিন যাবে অর্থাৎ একটা দিন দুটো দিন করে বাড়তে থাকা সবকালীন সরস্বতী পুজোতে কিন্তু প্রায় গরম পড়ে যাবে দক্ষিণবঙ্গে। কারণ যেটুকু দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে যাবে যেমন উনিশ থেকে কুড়ি ডিগ্রি কাছাকাছি, সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে যাবে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি সরস্বতী পুজোর দোরগোড়ায়। ফলে এটুকু বলতে পারি গরম কিন্তু প্রায় আসন্ন বা বসন্তকাল প্রায় আসন্ন আমাদের দক্ষিণবঙ্গে আর কয়েকটা দিনের মধ্যেই। তবে সবাইকে বলবো বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু আপাতত আট দশ দিনে নেই। হঠাৎ করে কোনো রকম কোনো আবহাওয়ার পরিবর্তন হলে তো আপনাদেরকে প্রত্যেককেই জানাই। তবে এই যে গরম বলছি, সেই গরমের জন্য কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা যেমন বাড়বে তেমন কিন্তু ঠান্ডার যে অনুভূতি সেটা কিন্তু যত সন্ধ্যের দিকে যে ঠান্ডার একটা অনুভূতি ছিল সেটা কিন্তু যত দিন যাবে আস্তে আস্তে কমতে শুরু করবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই। ফলে বৃষ্টি না হলেও কিন্তু গরমের ভ্রুকুটি বা গরমের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি কয়েকটা দিনের মধ্যেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখবেন। আজকের মতো সবাইকে শুভরাত্রি।